চলো আজকে হচ্ছে দোল পূর্ণিমা, আর আজকের এখন বাজে দুপুর প্রায় দেড়টা মতন, আর আমার রান্না বান্না একদমই হয়নি। তো আজকে ভিডিওটা ভেবেছিলাম আজকে ভিডিও কোনো ভিডিও করবো না, ব্লগ করবো না, কিন্তু তারপরে আমার ছেলেকে দেখে করতে ইচ্ছে হলো। আমার ছেলে এই বছর এত দোল খেলেছে, এত দোল খেলেছে, সেই জন্যই মনে হলো একটু ব্লগটা বানাই, ওকে দেখাই তোমাদেরকে কেমন। তো এখন যাই হোক, জাস্ট স্নান করে ওই মাত্র গেছে ছাদে, আর আমার এখন তো হচ্ছে রান্নার পর্ব। তো চলো আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। আমি রান্না করছি, রান্নার এখন শেষ হয়নি। আমাকে দেখছো এক এই যে রং দেখছো না, এই রং প্রচুর আরও ছিল, দেখো কেউ মাখায়নি, আমার হাজব্যান্ডই আমাকে মাখিয়েছিল, যে বলেছি যে তুমি আমার সাথে কোনো বছর দোল খেলো না। তো এত রং মাখিয়েছিল, আর গ্যাসের সামনে রান্না করতে করতে পুরো ঘেমে, আর রং দেখো এই যে পুরো জামায় টামায় সব গড়িয়ে গড়িয়ে পড়ছিল। তো সেই কারণে ফেস ওয়াশ দিয়ে একটু মুখটা ধুয়েছি, তাও ভীষণ গরম লাগছে। তো চলো রান্না বান্না করে নিই, তারপর আমার ছেলে ছাদ থেকে নামুক, তারপর দেখাচ্ছি ওকে তোমাদের।
হুম, ইয়েস।
বুঝেছো? আর একটু জোর পড়লেই ব্যাস আর রং
এই যে এই হচ্ছে আমার ছেলে, এবছর দোল খেলে ভূত হয়েছে, ভূত হয়েছে।
হুম,
দেখি দেখি বাবা, তাও দেখো দেখছো কত রং লেগে আছে, পুরো একদম ভূত, মাথা ফাতা একদম কালো করে এসছে। ওর বাবা তো ঘষে ঘষে স্নান করেছে সাবান শ্যাম্পু, দেখো এখনও মুখে রং লেগে আছে, ঠোঁটের কাছটা দেখছো, ঠোঁটের মধ্যে রং। এই লাইফে মানে এই এই বছর ওর প্রথম মানে আসল দোল খেলা যাকে বলে সেরকম দোল খেললো।
ইস, ব্ল্যাক থেকে সাদা করলো,
নাহলে ও তো শুধু ওর বাবার সাথেই যা রং পিচকিরি রং খেলে, আর অনেক পিচকিরি রং খেলেছে, অনেক রং খেলেছে। বাবার কত ভালো লেগেছে রং খেলে আজকে, অনেক ভালো, সবার সাথে রং খেলেছো না ওখানে।
অনেক ভালো লেগেছে।
আর কিছু লস্যি ফস্যি খেয়েছে ওরা, ওখানে করে ওরা সব সন্দেশ ফন্দেশ খেয়েছে। মানে আমার মাসির বাড়িতে কোথায় গেছে, মানে আমার মাসির বাড়িতে গিয়েছিল রং খেলতে, ওখানে ওর মাসি আছে, মানে আমার মাসির মেয়ে ওর মাসি হয়, তো সেখানে রং খেলেছে ওদের ফ্ল্যাটে আর কি। ওখানে সবাই রং খেলে বাচ্চারা মিলে, তো মাসি বলেছিল ওকে দিতে, তো সেখানে রং খেলেছে দেখো। আর এখানে যে বাবার সাথে বসে গেছে এখন ক্যারাম খেলতে।
পড়লেই ব্যাস, এটা হলো।
এখন কদিন বাবার সাথে তো ক্যারাম খেলা হচ্ছে, শুধু বাবা বাড়ি থাকলেই বাবার সাথে ক্যারাম খেলা।
ইয়াস,
আর আমার বরকেও রং মাখিয়েছে, আমার মাসি ঝু মানে আমার মাসির মেয়ে সব ওখানে। আমি মাখিয়েছিলাম, আসলে উঠে গেছে না,
হ্যাঁ তুলে দিয়েছি এই জামা এখন দেখো।
তোমারগুলো উঠে গেছে মুখে, আমার মুখে ওঠেনি কেন? আমার পুরো রং হলে তুমি একই তো আবির মাখালে আমাকে,
একটু খালি পড়লেই মারলেই
হ্যাঁ, তার মানে ভাবো আমি তোমাকে কত ভালোবাসি, তুমি আমাকে কত অল্প বাসো।
বাহ, তাই আমার ভালোবাসার রং নেই, উঠে
ওই যে দেখো
নাও না,
গেছে। এটা সত্যি কথা, তোমার ভালোবাসার রং। যাই হোক, যাক, তবু তো ভালোবাসা আমার বর।
কেমনটা দেখো কেমন আছে। এই দেখো,
হুম, দেখেছি আমি তো ভিডিও ব্লগ করলাম শুরু আগে, ভালো তো আমার বর আমাকে ভালোবাসে, এটা কত গর্বের কথা বলো।
দেখো দেখেছো তোমার কেমন? হুম
আমাকেও দেখাও।
এই তো ওরম করে না তো। চলো তুমি খেলা করো, আর আমি এদিকে রান্না করছি, একটু বাকি আছে, মাছের ঝোলটা হবে আর ভাতটা বসিয়েছি বুঝলে, একটু দেরি হবে হয়তো আজকে।
আর তারপর ও
হুম।
তুমি বেরোবে বেরোবে বলেছিলে নাকি কোথায়?
আর দেড়টা বাজে, কখন বেরোবো?
হ্যাঁ সেটাই হলো না, দেরি কাজ আচ্ছা,
বাবা
হুম।
ঘরে একটু ঝাড়া পোছা করতে দেরি হয়ে গেলো এই আর কি।
বাবা আজকে ছুটি নাও না।
তো চলো ওরা খেলুক, পরে দেখছি।
ওই ওই তোমার থেকে আমি দিলাম,
তাই?
আমার হামিটা ছেড়ে দিলাম।
হ্যাঁ, দেখেছো একটা হামি দিই, তাহলে আমার হামিটা বাপস রিটার্ন নিয়ে নিল। বলি বাবালি, মা বেটা হাইড হচ্ছে।
আবার ঠিক আছে।
আজকে বিকেলে ঘুমোচ্ছে নাকি বদমাশি করছে। সন্ধ্যাবেলা কোথায় মেলায় যাব, মেলায় যাবো বলে এখন থেকে ঘুমোচ্ছে না, জেগে বসে আছে।
জেড দ
পাঁচটা বাজতে যায়। আর আমি বলছি আমার বরকে যে মাথাটা একটু যন্ত্রণা করছে টিপে দাও, আমি একটু ঘুমাই, সেও দিচ্ছে না।
ও জে
কেমন বর, এই তোমার ভালোবাসা। দেখো রং উঠে গেছে, ভালোবাসার রং ক্ষণস্থায়ী না, ক্ষণস্থায়ী উঠে গেছে।
আছে, এখন আছে, আছে, আছে।
বলছি একটু দাও মাথাটা টিপে, আমি একটু ঘুমাই।
চে আ সুগার রগা সু সুগার রগা
নিজেই ঘুমিয়ে নিয়েছে। আমি রান্না করছিলাম, দেরি হচ্ছিলো বলে ঘুমিয়ে নিয়েছে এক চোট। লুকাচ্ছ কেন তুই মুখটা দেখো।
এই তো হামি হয়েছে, লুকোচ্ছি কোথায়? হুম।
ওহো, তো চলো লাঞ্চ করবো। যখন ভেবেছিলাম ব্লগ করবো, সে ব্লগ করতে ভুলে গেছি। লাঞ্চের সময় দেখাতে দেখানো হয়নি কি রান্না বান্না করেছি, পারলে রাত্রিবেলা দেখাবো। তো এখন একটু শুয়েছি, ঘুমাবার চেষ্টা করছি। চলো ঘুমাই, তারপর সন্ধ্যেবেলা একটু মেলা যাওয়ার ইচ্ছা আছে। মেলা হয় আমাদের এখানে, এটা একদিনই বসে আজকে দোল মেলা, তো সেখানে যাবো। তো চলো তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো। একটু ঘুমিয়ে নিতে পারছে। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আর আমরা দাঁড়িয়ে হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। কিন্তু মেলায় যেতে যেতে মানে ইচ্ছা করছে না, কারণ মানে মেঘ ডাকছে প্রচণ্ড, আর বৃষ্টিও টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। এখন জানি না বৃষ্টি পড়ছে কিনা। তো ছেলে মেলা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো বেরোচ্ছি, জানি না মাঝপথে কি ফিরে আসতে হবে কিনা। যদি বৃষ্টি হয় তো ফিরে আসতে হবে, সঙ্গে একটা ছাতা নিচ্ছি যদিও। তো চলো আমরা চটপট বেরিয়ে পড়ি, তারপর দেখবো যদি মেলায় গিয়ে যদি সেরকম পরিস্থিতি হয় তাহলে ব্লগ একটু আমাদের ভিডিও বানাবো, শেয়ার করবো আর কি তোমাদের সাথে, না হলে আর করবো না। কি জানি কেমন হাওয়া টাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো চলো চটপট খুব বেরিয়ে পড়ি, আর দেরি করবো না। এই যে আমার ছেলেকে এই যে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, পাঞ্জাবিগুলো তো পরা হয় না, সব ছোটো হয়ে যাচ্ছে, তো পাঞ্জাবি পরিয়ে দিয়েছি।
I
চলো ঝটপট বেরোই আমরা। এখন বাজে নটা বাজে, হ্যাঁ নটায় বাজে। এইমাত্র ফিরলাম, জাস্ট ফিরলাম, ফিরে হাত মুখ ধুলে ফ্রেশ হলাম। মেলায় গেলাম। মেলায় যাওয়াটা বেকার, মানে এত বৃষ্টি, যখন বেরোলাম একটা টিপ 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 করে বৃষ্টি পড়ছিল। মেলায় পৌঁছলাম তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর দেখলাম সমস্ত দোকান বন্ধ, মানে সব প্লাস্টিক ফেলে রেখেছে, কিচ্ছু বিক্রি হচ্ছে না। শুধু খাবার দোকান ছাড়া, আইসক্রিম ফুচকা, এমনি অন্য খাবার দোকান খুব একটা নেই, ভেলপুরির দোকান। মেলায় ঘুরতে ঘুরতে ঝমঝম করে বৃষ্টি এসে গেল, সব মানে বন্ধ করলো। আমরা একটা মানে ওখানে এক ঘন্টার উপর দাঁড়িয়ে রইলাম, পুরো এক ঘন্টার উপর পুরো ওখানে দাঁড়ালাম। এত জোর বৃষ্টি, বাজ পড়ছিল, বৃষ্টি কমলে তারপর ওখান থেকে চলে গেলাম। বৃষ্টি যখন একদম কমলো, টিপটিপ করে পড়ছে, ওখান থেকে তখন গেলাম মাসির বাড়ি। মাসির বাড়িতে ওখানে গেলাম, তারপরে এই জাস্ট ফিরলাম, এই জাস্ট ফিরলাম মাসির বাড়ি থেকে ফিরলাম। বৃষ্টির মধ্যে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, সারা ধরে ফিরতে হলো। আর বাড়িতে এখন শুধু এপাশে এসো, সরাও না। বাড়িতে এই যে এখন শুধু আমি আর আমার বর, আর কেউ নেই বাড়িতে আজকে। কেউ নেই বলতে আমার তো ছেলেই নেই। ভালো লাগছে না, ফাঁকা ফাঁকা লাগছে বাড়িটা। ও না থাকলে জীবনে এই প্রথমবার, মানে আমার ছেলে হওয়ার পরে প্রথমবার ছেলে আজকে আমাদের ছাড়া থাকছে, মানে আমাকে ছাড়া থাকছে, আমাদের ছাড়া থাকছে আজ প্রথমবার জীবনে।
হুম
খারাপ লাগছে, ভালো লাগছে না। অনেকদিন ধরে মাসি বলছিল ওকে থাকতে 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 থাকতে, তো ওকে আজকে রেখে এলাম। আর সঙ্গে আমার মাসির মেয়ে, ওর সব বন্ধুরা এসছে, ওরাও আছে একসাথে রাতে থাকবে, ওর খুব মজা, ওদেরকেও চেনা, ওর সাথে ওদের সাথে আগে আলাপও হয়েছিল, সেই সরস্বতী পুজোর সময় গিয়েছিল স্কুলে, তাও সব আলাপ হয়েছে, সবাই চেনে ওকে, ওরাও গল্প টল্প করছে ওকে নিয়ে, মজায় আছে, ও মজায় আছে। তো বাবা বাইকের আওয়াজ না,
হুম বুলেট।
বুলেট চলছে, বুলেট। তো ওখানেই থাকবে রাতে, মাসি মাসিদের ফ্ল্যাটের নিচে খাওয়া দাওয়া আছে সব, ওখানে খাওয়া দাওয়া করে নেবে। তো চলে এলাম। আমার মনটা খারাপ লাগছে না বলো? কেমন লাগছে না?
হুম, খালি খালি লাগছে পুরো ঘরটা।
খালি খালি, আমি কোনোদিন ছেলেকে ছাড়া থাকিনি। ও বায়না করছে, মানে ওরও ভালো লাগছে থাকতে, খালি বলছে।
ও থাকলে একটু করে দিদি খেলা করে, ভালো লাগে।
যতই আমার ছেলে তো, ছেলেকে ছাড়া কোনোদিন আমি থাকিনি, মানে থাকতেও চাই না আমি। এতবার করে মাসিও বলেছে, মাসি আমাকেও বলছিল, আমি থাকবো না আমি, আমার থাকার অসুবিধা আছে, বাবা এখানে একা থাকবে, খাওয়া দাওয়ার ব্যাপার ট্যাপার আছে, বিড়ালগুলো আছে। তো এখন এই আমরা এলাম, একটু বসবো, বসে ওদের খেতে দিতে যাবো। বাইরে বৃষ্টি পড়ছে এখনও, তো ওদের খেতে টেতে দিয়ে তারপরে আমরা দুজন তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। শুয়ে পড়বো না আজকে, চলো দেখি মুভি দেখবো একটা, কোনো ভালো মুভি দেখবে?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আমার বরকে বলে লাভ নেই, ও হ্যাঁ বলে, ওই দেখতে দেখতে ঘুমের দেশে পাড়ি দেয়। তো চলো আমাদের বসি একটু গল্প টল্প করি। যাচ্ছে আর সঙ্গে চাও খাওয়া হয়নি মেলার মধ্যে, শুধু আমি আমি আর ও খেয়েছি ফুচকা, আর আমার ছেলে খেয়েছে আইসক্রিম। ওখানে মাসি আইসক্রিম দিলে বললো খাবো না, রেখে দাও, কাল সকালে খাবো। আর মাসি বলছে, মাসিদের ওখানে আছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাওয়াবে ওটা। তো মাসি বলছে ওই খাবি, খাবি তো? ও বলছে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস কেমন হয়? বলছে আমি তো বিরিয়ানি খাই। তো এই আর কি, মাসি বলছে ফ্রাইড রাইস ওই চিলি বিরিয়ানির মতনই ওরকমই হয়, ওই খাবি, দেখা যায় কি খায় রাতে না খায়।
হুম,
তো চলো, দেখেছো? তো এখন বাজে দশটা, দশটা পাঁচের মতন টাইম হয়েছে। তো আমরা দুজনে খেতে বসছি, যে দুজনে খাচ্ছি আমরা এখানে আর ডাইনিং টেবিলে বসে পড়ছি। আর আমার ছেলের কাণ্ড দেখো, দেখতে পাচ্ছ? এগুলো হচ্ছে আমার ছেলের কাণ্ড। এই দেখো আরেকটা কিছু আছে না, মাছ ভাজাটা নিয়ে এসো।
এই তো।
ও আচ্ছা মাছ ভাজা, হ্যাঁ এই হচ্ছে মাছ ভাজা, এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, আর এটা হচ্ছে কাতলা মাছের ঝোল। ঝোলটা আজকে একটু অন্যভাবে করেছি, যেভাবে আমরা সাধারণত করি ওইভাবে করিনি, একটু এই করেছি। আর দুপুরবেলা ছিল সাথে নিম বেগুন ভাজা ছিল, দুটো মাছ আছে আমাদের, আর নিম বেগুন ভাজা ছিল ওর সাথে, আর ছিল ওই কাতলা মাছ ভাজাও ছিল, আর এই মাছ ভাজাও ছিল, কাতলা মাছ ভাজা ছিল, ব্যাস এইটুকু এক্সট্রা ছিল। আর এখন এইগুলো আছে এক্সট্রা। তো চলো আমরা লাঞ্চ করে নিই। আর ওখানে আমার বর এখন অনেক ক্রিকেট দেখছে, ক্রিকেট দেখতে দেখতে খাওয়া হবে না অন্য কিছু দেখতে দেখতে খাওয়া হবে জানি না। আমার বর খেতে দিচ্ছে আজকে বেড়ে। হ্যাঁ সব আমাকে দিয়ে দাও, আমি তো বেশি খাই।
আমার আমিও নিয়েছি দেখো।
হুম হুম আমি ভেবেছিলাম এই চোটটা আজকে একবেলার হবে, দুবেলারই হয়ে গেল।
হুম,
তো চলো, এটা হচ্ছে আজকে আমাদের ডিনার মেনু। তো তোমরা ডিনারটা করে নিই। আমি খাইয়ে এসে গেছি, এতে খাওয়ানো হয়ে গেছে। দেখো ঝড় হচ্ছে, আর ঝড়ে আমার বারান্দাটার অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা হচ্ছে। দেখো আমার বারান্দাটা, যত ঝড় বৃষ্টি হবে সমস্ত এই সবেদা গাছে সমস্ত পাতা এসে পড়বে। ওদিকে ওদের নিম গাছের পাতা, ওইখানে নিম গাছ আছে, নিম গাছের পাতা এসে আমার ঘর দেখো কি অবস্থা হচ্ছে। সকালবেলায় ঝাড় দিতে হবে, মানে এখানে পা দেওয়া যাচ্ছে না, পা পুরো কিচকিচ কিচকিচ করছে। দেখো বাইরের অন্ধকার, ভীষণ ভীষণ ঝড়, শুধু ঝড় উঠছে। এই যে এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু ঝড় হচ্ছে, দেখতে পাচ্ছ। এখন বাড়ির সামনে লাইটটা লাইটটা অফ করে দিয়েছি, একমাত্র ওই ল্যাম্পপোস্টের লাইটটা জ্বলে, ওইটা একটু আলোর জন্য জ্বলে। আর আমাদের গেটের মানে মেন গেটের যে লাইটটা সেটা অফ করে দেওয়া হয়। ব্যাস, চারদিকে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার। আর চলো এদিকে আমার বর দেখো এখানে বসে কীভাবে বসে বসে দেখছো, শুধু ক্রিকেট দেখে, তখন থেকে ক্রিকেট দেখে যাচ্ছে।
লাস্ট ওভার আছে।
বললাম দেখো আজকে ছেলে নেই, তুমি আমি কতদিন পরে আমার একটা সুন্দর মুহূর্ত পেলাম, সেটাকে একটু উপভোগ করি চলো। তা কিচ্ছু না, একদম বেরসিক একটা বর পেয়েছি দেখো, শুধু ক্রিকেট দেখে দেখে সময় কাটিয়ে দিল। যাই হোক, আজকে রাতের ঘুমটা একটু ভালো আরামে হবে আমার, শান্তি বা ঠান্ডা। কদিন আবার যে গরম পড়েছিল, আমার গরমে খুব কষ্ট হয়। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। মুভি দেখবে না তো?
হুম, দেখবো তো।
দেখবে না? আমি ডাউনলোড করলাম, দেখবো এখন একটা ওয়েব সিরিজ দেখবো, দেখে ঘুমাবো।
হুম
সময় আছে, সবাই তো এগারোটা বাজে, আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, ওয়েদারটাও ভালো।
হুম
দেখো দেখো দেখো, একটু ধরতে বলেছি ক্যামেরাটা, ওখানে সেই মানে চোখ ওইদিকে রয়েছে।
হুম হুম।
তো চলো আমরা একটুখানি ওয়েব সিরিজ দেখি, দেখে তারপর ঘুমোবো টুমোবো। ছেলের জন্য খুব মন খারাপ করছে, ছেলেকে একটু ফোনও করবো এখন, কি খেলো টেলো কিনা, কি খেলো না খেলো, কি করলো বলে এলাম, একটু ফোন করতে ফোন করলো না। চলো আমি ফোন করি। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক, আবার দেখো নতুন ব্লগে। সবাই ভালো থেকো, গুড নাইট। চলো বন্ধ করো।